Hey guys, welcome to my channel. আমি মনোজ। এখন আমরা কথা বলবো যে সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস লক্ষ্য করে দেখতে পাচ্ছি, দেবদার আপকামিং ছবি হিসেবে এই এই ছবিগুলোর নাম দেওয়া হচ্ছে। একটা হচ্ছে খাদান টু, একটা হচ্ছে মাফিয়া এবং আরেকটা হচ্ছে প্রজাপতি টু। তো প্রজাপতি টু তো অফিসিয়ালি এই তো ডিসেম্বরের উনিশ তারিখে রিলিজ করবে, আর বেশি দেরি নেই। এবং তারপরে খাদান টু ডেফিনেটলি রিলিজ করবে। তো মাফিয়া বলে সত্যিই কি দেবদা কোনো ছবি করছেন? এই মাফিয়া ছবিটার কথা কবে থেকে উঠেছিল এবং এই মাফিয়া ছবিটা সত্যিই কি হওয়ার কথা ছিল, তারপরে কেন হলো না এবং আদপেও কি আর হবে, এই প্রশ্নই কিন্তু এখন উঠছে। দেখো, এখানে দুটো পন্থা আছে, তবে না হওয়ার সম্ভাবনা আমি ভিডিও শুরুতেই বলে দিলাম, না হওয়ার সম্ভাবনা ninety nine point nine nine percent. Mafia বলে কোনো সিনেমা হওয়ার সম্ভাবনা না হওয়ার সম্ভাবনা ninety nine point nine nine percent, মানে হবে না। এবার আসছি এই মাফিয়া ছবিটার উত্থান কোথা থেকে। রাজা চন্দ বলে একজন ডিরেক্টর আছেন আমাদের টলিউডে, তিনি অন্যতম বড় পরিচালক। তিনি একটি স্ক্রিপ্ট নিয়ে এসভিএফ এর কাছে গিয়েছিলেন দেবদা আর জিৎদাকে এক করার পর, মানে করার জন্যে আর কি। এবং এটা বোধ হয় two thousand nine eighteen nineteen, ঠিক আছে, এরকম টাইম না, আর একটু আগেও হবে, মানে দু হাজার পনেরো ষোলো থেকে এই আলোচনা চলছে। উনিশ আঠেরো উনিশে গিয়ে সেটা বাস্তবায়নের দিকে এগোনোর জায়গা ছিল, তখন সিঙ্গল স্ক্রিন কমে যায়, কমার্শিয়াল ছবির অবস্থাটা খারাপ হয়ে যায়, একটা কমার্শিয়াল ছবিও চলছিল না, দেবদারও ছবিগুলো ফ্লপ হচ্ছিলো, জিৎদারও ছবিগুলো ফ্লপ হচ্ছিলো। এরকম একটা পরিস্থিতিতে এসভিএফ আর এই রিস্কটা নেয় না। এবার এই ছবিটার ইন্সপিরেশন এসেছিল রাজাচন্দ্রের, সেটা হচ্ছে রাজ চক্রবর্তীর দুই পৃথিবী দেখার পরে। তো এই সিনেমাটা কিন্তু হয়নি সেই সময়, এবং সেই স্ক্রিপ্ট কিন্তু এরমভাবে পড়ে গেছে, সেই স্ক্রিপ্ট বাতিল হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। তার পরবর্তীতে সেটা নিয়ে আর কারোর উচ্চবাচ্যও করা হয়নি কোনোদিন, কোনোদিন ওঠেও নি সেই খবর। আবারও বলছি, এই খবরের সত্যতা আমি কিন্তু যাচাই করিনি। আমি ইন্ডাস্ট্রির মানুষের তরফ থেকে বা টুকটাক এদিক ওদিকে আলোচনায় যতটুকু যা শুনতে পেয়েছি এবং পেপার কাটিং ইত্যাদি তখন যা বেরিয়েছিল সেটুকুতে যা শুনতে পেয়েছি। একটা নোনাপুকুর ট্রাম ডিপোতে একটা শ্যুটও হয়েছিল, যেখানে খবরের কাগজে বেরিয়েছিল দেবদা জিদ্দা এরকম হাতে তালি মারছেন, এরকম একটা সময়। এটা নিয়ে আমি একটা আমার সেকেন্ড চ্যানেলেও একটা ভিডিও তৈরি করেছিলাম। যাই হোক, তো এই মাফিয়া, এই মাফিয়া হচ্ছে সেই মাফিয়া ছবিটা, ঠিক আছে। এখানে দেবদা সম্ভবত ট্যাক্সি ড্রাইভারের ভূমিকায় অভিনয় করতেন এবং জিদ্দা কোনো বড়লোক ক্যারেক্টার, এরকমও বেরিয়েছিল আর কি, গল্পের গল্পের থিম লাইনটাও বেরিয়েছিল। যাই হোক, সেই সিনেমাটা হয়নি। এখন দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে আবার এই কথাটা উঠছে যে মাফিয়া। এবার তোমাদেরকে একটা কথা অনেকদিন আগে আমি বলেছিলাম, সেটা হচ্ছে রঘু ডাকাতে পরবর্তীতে দেবদার সাথে এসভিএফ এর আরেকটা সিনেমার চুক্তি হয়েছে সম্ভবত, মানে চুক্তি বলতে এখনো সাইন ইন হয়নি, কিন্তু দেবদার সাথে রঘু রঘু ডাকাতে পরবর্তীতে এসভিএফ এর আরেকটা সিনেমা করার কথা ছিল, যেটা মেগাস্টার দেব টোয়েন্টি ইয়ার্স সেলিব্রেশনের মঞ্চে কিন্তু ওরা অ্যানাউন্সও করতে চেয়েছিল, কিন্তু রঘু ডাকাতের হাইপ কমে যাবে বলে তারা কিন্তু সেটা অ্যানাউন্স করেনি। এবার সেই সিনেমাটাকে দা মাফিয়া আবারও, কারণ এসভিএফ কিন্তু কখনোই কমার্শিয়াল মার্কেটটাকে আনট্যাপ থাকতে দিতে চাইবে না, স্বাভাবিক, তারা সব থেকে বেশি টাকা এটা থেকে উপার্জন করেছে, তারা কেন এই মার্কেটটাকে আনট্যাপ থাকতে দেবে? কিন্তু তারা কেন অ্যানাউন্সমেন্ট করলো না সেটা তো আমি বলেছি রঘু ডাকাতের ছবি, কিন্তু এই মাফিয়া স্ক্রিপ্টটাই কি আবারও দেবদাকে দিয়ে করানো হচ্ছে? দেবদা যেভাবে মানে পাগলুকেই আর বিশ্বাস করে না, আমার মনে হয় না যে মাফিয়া বলে সিনেমাটার স্ক্রিপ্ট এতদিন আগেকার লেখা দেবদা এখন করবেন। তো মাফিয়া বলে কোনো ছবি দেবদা করছেন বলে আমার ইতিমধ্যে জানা নেই। দেবদার লাইন আপে যে ছবিগুলো রয়েছে তার ভিতরে কমার্শিয়াল ছবি হিসেবে খাদান টুই একমাত্র রয়েছে, ঠিক আছে। এবং তার সঙ্গে সঙ্গে নায়কের মডার্ন অ্যাডাপ্টেশনের কথা হয়েছিল, অরুণ রয়ের একটা গল্প দেবদার নিজের ডিরেকশন দেওয়ার কথা ছিল, এগুলোই কিন্তু রয়েছে মূলত। আর কমার্শিয়াল ছবি হিসেবে কিন্তু খাদান টু বাদ দিয়ে আমি আর অন্য কোনো ছবি খুব একটা দেখতে পাচ্ছি না চোখের সামনে। মাফিয়া তো নয়, কারণ অতদিনের পুরনো স্ক্রিপ্ট আমার মনে হয় না করবে, ঠিক আছে। এবং রাজা চন্দ অনেক দিন ধরে সিনেমা সেভাবে সিনেমা বানাননি, তার সিনেমা বানানোর যে ইয়েটা এবং সেও যে এখন খুব ভালো ছবি বানাচ্ছেন এমনটা নয়, তার উপরেও দর্শকের যে সেই ভরসাটা এমনটা নেই। রাজ চক্রবর্তী হলে আলাদা কথা। এখন দেখা গেল এই মাফিয়া স্ক্রিপ্টটা নিয়ে রাজ চক্রবর্তীর কাছে যাওয়া হয়েছে, রাজ চক্রবর্তী হয়তো ভালো গল্প পেলে, আমি বারবার বলি যে রাজ চক্রবর্তী যদি ভালো গল্প পায়, ভালো ডায়লগ পায়, ভালো স্ক্রিন প্লে পায়, রাজ চক্রবর্তী ফাটিয়ে ডিরেকশন দিয়ে দেবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। রাজ চক্রবর্তী কিন্তু এখনও প্রমাণ করে এসেছে যে সে ভালো ডিরেক্টর, আবার প্রলয়ের মতন সিরিজ বানিয়েও সে প্রমাণ করে এসেছে। কিন্তু রাজাচন্দ্র সেই কোয়ালিটিটা আমার মনে হয় না আছে। তো এইটা হচ্ছে একটা বড় ব্যাপার, ঠিক আছে। আমার মনে হয় না যে এই ছবিটা এসভিএফ এর সাথে দেবদার কোলাবোরেশনে হতে পারে। পরবর্তী এসভিএফ এর সাথে দেবদার কোলাবোরেশনে যদি কোনো ছবি হয় তাহলে আমি চাই সেটা শঙ্কর্স নেক্সট অ্যাডভেঞ্চার এই ছবিটাই হোক। অনেকদিন দেবদা অ্যাডভেঞ্চার ছবি করেনি, লাস্ট টু থাউজেন্ড সেভেন্টিনে করেছিলেন অ্যামাজন অভিযান, তার পরবর্তীতে দেবদার কোনো অ্যাডভেঞ্চার ছবি রিলিজ করেনি। তো সতেরো থেকে সাতাশ হতে যাবে রিলিজ করতে করতে, মানে যদি ছাব্বিশেও তারা কাজকর্ম শুরু করে, হ্যাঁ সাতাশ হয়ে যাবে রিলিজ করতে করতে, কারণ ওটা বিরাট ছবি, বিরাট ইয়ে। এবার তো আন্টার্কটিকা, মানে কি বলবো, বরফের দেশে আর কি সংকট। তো দেখা যাক কি হয়, আমিও জানি না এক্স্যাক্টলি, তবে এই সম্ভাবনা কিন্তু খুব কম যারা এটা ভাবছে যে মাফিয়া বা ইত্যাদি। আমি দেখছিলাম ফেসবুকে অনেকে লেখালেখি করছে, এটা এটা আমার মনে হয় না বাস্তবায়ন হওয়ার কোনো চান্স আছে, ঠিক আছে। এবার তোমাদের কার কি মতামত, তোমাদের কি মনে হয় যে সত্যি মাফিয়া হওয়ার কোনো চান্স আছে? তাহলে অবশ্যই জানিও। এবং দেব এসভিএফ একসাথে এলে Shankar's next adventure, Shankar's next adventure মানে এই ছবিটাই তারা করবে, মানে তারা অফিসিয়ালি একটা পোস্টার ড্রপ করে দিয়েছিল মনে করে দেখো, তারপরে সেই ছবিটা আর হয়নি এসভিএফ এর। তো তাদেরকে তো এই প্রশ্ন কেউ করে না, মানে মহেন্দ্র সোনিকে তো সামনে দেখলে বা কোনো প্রডিউসারকে প্রডিউসারের ইন্টারভিউ থাকলে কেউ এই প্রশ্নগুলো করে না যে ওইখানে যে বাল্ক ছবিগুলো, যেরকম ধরো সিরাজদৌল্লা, যেরকম ধরো শঙ্কর্স নেক্সট অ্যাডভেঞ্চার, এই ছবিগুলো কবে হবে? তারা স্লেট যেহেতু অ্যানাউন্স করে দিয়েছিল, এখনও কেন তারা করছে না এই ছবিগুলো? এগুলো কেউ জিজ্ঞাসা করে না, এগুলো জিজ্ঞাসা করা সব সর্বোপরি উচিত আর কি, আমার এটা বারবার মনে হয়। যাই হোক, সিরাজদৌল্লা কিন্তু ডিরেক্ট করার কথা ছিল রাজ চক্রবর্তী, যদি আমার মনে হয় সিরাজদৌল্লা জীবনে কোনোদিন হবে না। যাই হোক, কারণ ওর বাজেট, ওর রিকভারি সম্ভব না, যাকেই নিয়ে নাও না কেন বাংলা থেকে। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আমি যেটা মানে বক্তব্যে আসতে চাইছিলাম সেটা হচ্ছে যে তোমাদের কি মনে হচ্ছে যে দেবদা কি অ্যাডভেঞ্চার দেখো, কারণ এসভিএফ অ্যাডভেঞ্চার ছবি করে সব থেকে বেশি টাকা উপার্জন করেছে, সে কিন্তু কখনোই একটা কমার্শিয়াল ছবি করেও এসভিএফ কামাতে পারেনি। পঞ্চান্ন কোটি টাকার ব্যবসা করেছে অ্যামাজন অভিযান, সে কিন্তু একটা ডেফিনেট কমার্শিয়াল ছবিও এসভিএফকে এত টাকা দিতে পারেনি কোনোদিন। আর খাদান টু দেবদাস স্কেলে রয়েছে, যেটা দু হাজার ছাব্বিশের ক্রিসমাসে হয়তো আসতে পারে। আর প্রজাপতি টু তো এই বছরের ক্রিসমাসে আসছে। তোমাদের কার কি মতামত এই ইন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।